হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। দারাজে শুরু হতে যাচ্ছে 99 অ্যানিভার্সারি মেগা সেল ক্যাম্পেইন, যেখানে দারাজে দেওয়া হচ্ছে 9 টাকার deal, voucher offer, hot deals, এছাড়া মেগা সেলের নানান ধরনের ভাউচার রয়েছে। আমরা যদি সরাসরি 99 মেগা সেলটি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের ভাউচার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু মার্ক করে দেখিয়ে দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসের 9 তারিখ, যেখানে দুপুর 3টার থেকে দুপুর 3টার সময় একবার হবে এবং রাত 9টার সময় আরেকবার দেওয়া হবে, যেখানে 9 টাকার ডিলগুলো দিনে দুইবার করে দেওয়া হবে, টানা এক সপ্তাহ করে দেওয়া হবে। আমরা যদি এখান থেকে এক্সপ্লোরে প্রেস করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন দারাজের 99 অ্যানিভার্সারিতে কী কী অফার রয়েছে দারাজের বার্থডে উইশ হিসেবে। এখানে দেখতে পাচ্ছেন হট ডিলস, মেগা ডিলস, এছাড়াও রয়েছে শ্রীলঙ্কা, ঢাকা থেকে শ্রীলঙ্কার ফ্যামিলি ট্রিপ, 9 টাকা ডিলগুলো, ডাবল টাকার voucher, flat offer, flash drop, এছাড়াও ব্র্যান্ডের ফ্ল্যাট ড্রপগুলো বা অফারগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু শ্রীলঙ্কার ফ্যামিলি ট্রিপ, এখানে রয়েছে 9 টাকা ডিল। দেখেন 9 টাকা ডিলগুলো টানা কয়দিন দেওয়া হবে, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এবং 16 এবং 17 তারিখ টানা এক সপ্তাহ দিয়ে দেওয়া হবে 9 টাকার ডিল, যেখানে দারাজের মিস্ট্রি বক্সের তুলনায় 9 টাকা ডিলগুলো রয়েছে, যেখানে আপনি সকল প্রোডাক্ট 9 টাকা 99 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে 12, 15, 16, 18, এছাড়া রয়েছে অনেক ক্যাটাগরিরগুলো অফারগুলো, এখানে সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। এবারে আমরা দেখব 9 টাকা ডিলে আমরা কী কী পাচ্ছি। আমরা সরাসরি এখান থেকে 9 টাকা ডিলে প্রেস করে নেব। এখানে দেখতে পাচ্ছেন 9 টাকা ডিলগুলো, এই দেখতে পাচ্ছেন 9 টাকা ডিলগুলো আমরা সরাসরি এখানে একটা প্রেস করব। আমরা যদি এখানে প্রেস করি, এখানে দেখতে পাচ্ছেন টিভি, গ্লিসার, ব্লেন্ডার, নানান ধরনের দেখতে পাচ্ছেন। এখানে গ্যাসের চুলার রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, TWS রয়েছে, ঘড়ি রয়েছে, চেয়ার, এখানে দেখতে পাচ্ছেন এখানে যত প্রোডাক্ট রয়েছে, এখানে আপনি যদি একটু খেয়াল করেন যে যত প্রোডাক্টই রয়েছে এখানে সকল প্রোডাক্ট আপনি 9 টাকার মধ্যে পেয়ে যাবেন, 9 টাকা 99 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা যারা এখান থেকে প্রোডাক্টগুলো কিনবেন তারা অবশ্যই পে করে দেবেন টাকা, কারণ এটা 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যায় আর লক্ষ লক্ষ মানুষ থাকে, আপনার অবশ্যই টাকা পে করে দিতে হবে। আর আসার সাথে সাথে ঠিক দুপুর 3টায়, আজকে 9 তারিখ, 9 তারিখ এখানে যদি আমরা একটু মার্ক করে দেখিয়ে দিই, 9 তারিখ ঠিক দুপুর 3টায়, এখানে যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন দুপুর ঠিক 3টায় আপনার লাইভ করা হবে 9 টাকার ডিলগুলো এখানে। তাই তার জন্য আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপটির লিঙ্ক প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। তাহলে এখানে সকল প্রোডাক্টগুলো আপনি হাতের নাগালে এবং এই কাছেই পেয়ে যাবেন। যদি এই প্রোডাক্টগুলো মিস না করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। আমরা যদি 9 টাকা ডিলে প্রেস করি, এখানে অনেক কিছু অ্যাড করা হয়নি, সবগুলো অ্যাড হয়ে যাবে দুপুর ঠিক 2টা 2:30টার সময়। এখানে দেখতে পাচ্ছেন এখানে সকল প্রোডাক্টগুলো আপনি 9 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা যদি 999 টাকায় প্রেস করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল প্রোডাক্টগুলো, এখানে অনেক কিছু অ্যাড করা হয়নি, ঠিক দুপুর 2টা 2:30টার সময় অ্যাড করে দেওয়া হবে, ফুলফিল করে করা হবে। এখানে সকল প্রোডাক্টই আপনি 9 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা এখনও আমাদের টেলিগ্রামে সিক্রেট গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, এই প্রোডাক্টগুলো লিঙ্কগুলো মিস না করতে চাইলে বা এই প্রোডাক্টগুলো মিস না করতে চাইলে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তারা যে এইগুলো অফার এবং কি ফ্ল্যাশ সেলের অফার, এছাড়াও 99 ক্যাম্পেইন, এছাড়াও 88 ক্যাম্পেইনগুলো তারা যে প্রায়ই দিয়ে থাকে প্রত্যেক মাসে একবার করে। আপনারা যদি এবারে ধরতে না পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি নেক্সট টাইম ধরতে পারবেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন।